করতে পারবে। কিন্তু যদি জাতীয়করণ না হয় তাহলে তো এই দেশের জন্যই বাধা। তাহলে যারা এটা চায় না, আমি মনে করি তারা এই দেশের রাজাকার। তারা এখনো এই দেশের স্বাধীনতা হইলেও তারা এই দেশেরকে আপনার শোষণ করে রক্ত চোষার মতন করে তারা এটা চায় যে দমায় রাখতে। আমি মনে করি এইটা, কারণ তা যদি না হয় তাহলে কেন তারা জাতীয়করণ করতে চায় না? এখানে সচিবালয় থেকে শুরু করে যারাই উপর লেভেলে আছে, শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে যারা সচিব উপদেষ্টা যারাই আছেন এবং প্রধান উপদেষ্টার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব আমাদের এই দাবি দেওয়া যেন আপনারা অবশ্যই মেনে নেবেন এবং আমাদের যেন।
প্রধান উপদেষ্টা এই মুহূর্তে মালয়েশিয়া সফরে আছে, সেটা কি আপনারা জানেন?
কি বললেন?
প্রধান উপদেষ্টা এই মুহূর্তে মালয়েশিয়া সফরে আছে, সেটা কি আপনারা জানেন?
না না, সেটা আমরা জানি না, সেটা আমরা জানি না। আমরা আসছি আজকে 13 তারিখে আমাদের সমাবেশ ছিল।
আমি আব্দুল্লাহ মামুন, সহকারী শিক্ষক, দৌলতপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, মনোহরদী, নরসিংদী। আমাদের প্রথমত দাবি হলো বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা, যেখানে আমরা বেসরকারি শিক্ষক সমাজ বাংলাদেশের 90% উপরে শিক্ষা ব্যবস্থাকে নিশ্চয়তা প্রদান করছি। সেই সাথে আমরা বিভিন্নভাবে ছাত্রদেরকে মোটিভেট করার জন্য উল্লেখযোগ্য ভূমিকা রেখে যাচ্ছি দেশ ও বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে। অথচ আমরা বৈষম্যমূলক আচরণের সম্মুখীন। আমরা জাতীয়করণের জন্য এখানে শিক্ষক সমাজ সমবেত হয়েছে। আমাদের দাবি শতভাগ বোনাস এবং 45% বাসা ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা সরকার যেন নিশ্চিত করে, সেই লক্ষ্যে আমরা আজ এখানে সমবেত হয়েছি। সরকারের কাছে আমাদের জোরালো দাবি, আমরা যাতে মানসম্মত জীবনযাপন করে মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে পারি, এই ব্যাপারে সরকারের আন্তরিক সহযোগিতা ও মনোভাব কামনা করছি।
আমরা মাধ্যমিক স্কুল কলেজের শিক্ষক। আমাদের মেন দাবি দেওয়া হচ্ছে বর্তমান পরিস্থিতি বিবেচনা করে সরকার যেন আমাদের দিকে সুনজর দেয়। শিক্ষকরা অনেক দিন থেকেই বঞ্চিত। তো এই যেহেতু মাধ্যমিকের বেশিরভাগ স্টুডেন্ট এই বেসরকারি পর্যায়ে পড়ালেখা করে, অতএব বেসরকারি শিক্ষকরা কেন বঞ্চিত হবে, নিপীড়িত হবে? তাদের জীবনযাত্রার মান যাতে ভালো হয়, উন্নত হয়। তাদের জীবনযাত্রার মান ভালো হলেই তারা ক্লাসে আরও বেশি মনোযোগী হতে পারবে, তারা আরও ক্লাসটাকে আরও ফ্রুটফুলি করতে পারবে। আমাদের দাবি যাতে সরকারিকরণের মতোই আমাদের সকল সুবিধা দেওয়া হয়, শিক্ষকরা যেন বঞ্চিত না হয়। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শুধু মুখে বললেই হবে না।
শিক্ষাই যাতে মেরুদণ্ড, সেটাকে আরও শক্তিশালী করার জন্য শিক্ষকদের দিকে, শিক্ষকদের পরিবারের দিকে মনোযোগ দিতে হবে। আমি সরকারকে আহ্বান জানাবো, সরকার যেন খুবই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব আমাদের দাবি দাওয়াগুলো, আমাদের প্রাণের চাওয়া, মনের চাওয়া যাতে সরকার মেনে নেয়, আমাদের যাতে ক্লাসরুম ছেড়ে যাতে মাঠে বা রাস্তায় নামতে না হয়, এটাই আমাদের দাবি। আপনারা সবাই, আমাদের দাবি বাড়ি ভাড়া আমাদের দিতে হবে, পার্সেন্টেজ আকারে দিতে হবে, উৎসব ভাতা শতভাগ দিতে হবে এবং মেডিকেল ভাতা আমাদের দিতে হবে। এই হচ্ছে আমাদের দাবি। আমরা চাই ক্লাসরুমে ফিরে যেতে, শিক্ষার মান আরও বাড়াতে, আমাদের যাতে আর্থিকভাবে বিভিন্নভাবে সরকার আমাদের সহযোগিতা করে। আসসালামু আলাইকুম।